প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আশা করি তোমরা ভালো আছো। ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয় উদ্ভিদ বিজ্ঞান এবং এটা 2021-22 সেশনে এই প্রশ্নটা হয়েছিল। তাহলে চলো শুরু করা যাক আজকের ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান। প্রথম যে প্রশ্নটা আছে যে সবাত শ্বসনে এক অণু গ্লুকোজ সম্পূর্ণ জারিত হয়ে কত অণু এটিপি তৈরি করে? এখানে সঠিক উত্তর হবে 36। সঠিক উত্তরটা নেই, 36 হবে। কোনটি C4 উদ্ভিদ? আমরা জানি যে C4 উদ্ভিদ, এখানে সঠিক উত্তর হবে ইক্ষু, অর্থাৎ আখ। আর বাকি যে উদ্ভিদগুলো দেখতে পাচ্ছ সবগুলো হলো C3 উদ্ভিদ। তো C4 উদ্ভিদ C3 উদ্ভিদ থেকে প্রশ্ন হয়, বিশেষ করে জিএসটি অর্থাৎ গুচ্ছ যে ভর্তি পরীক্ষা সেখানে হয়, এবং এবার যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে আশা করি সেখানেও এই ধরনের একটা প্রশ্ন থাকতে পারে C3 C4 উদ্ভিদের উদাহরণ থেকে। পরের প্রশ্ন, কোনটি উভলিঙ্গ পুষ্প? আমরা একটু যদি খেয়াল করি, জবাটা হলো উভলিঙ্গ পুষ্প, যেখানে পুরুষ এবং স্ত্রী দুটাই আছে। তাল, লাউ, কুমড়া এগুলো হলো একলিঙ্গ পুষ্প। উদ্ভিদের কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য কোন টিস্যু দায়ী? উদ্ভিদের কাণ্ডের পরিধি বৃদ্ধির জন্য ক্যাম্বিয়াম টিস্যুটা দায়ী। তারপর সে কোনটি আণবিক কাঁচি নামে পরিচিত? রেস্ট্রিকশন এনজাইম আণবিক কাঁচি নামে পরিচিত, অর্থাৎ এই রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে ডিএনএ এর যে নির্দিষ্ট অংশে কি করা যায়, কাটা যায়, এই জন্য এটাকে আণবিক কাঁচি নামে ডাকা হয়। পরের প্রশ্ন, নিচের কোনটি গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে? গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে অ্যাসিটাইল কোয়ে। আমরা জানি যে সবাত শ্বসনের যে কতগুলো ধাপ আছে তার মধ্যে গ্লাইকোলাইসিস চক্র আছে, তারপর আছে ক্রেবস চক্র। তো এই গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রকে সংযোগ করে অ্যাসিটাইল কোয়ে। গমের বৈজ্ঞানিক নাম কি? গমের বৈজ্ঞানিক নাম হলো ট্রিটিকাম এস্টিভাম। তোমাদের যে 7 নম্বর যে অধ্যায়টা আছে নগ্নবীজ এবং আবৃতবীজ উদ্ভিদে, সেখানে পুয়েসি গোত্র এবং মালবেসি গোত্র অনেকগুলো উদ্ভিদ আছে, সেই উদ্ভিদগুলোর বৈজ্ঞানিক নাম থেকে একটা প্রশ্ন হয়। তো ওই চ্যাপ্টারের যে বৈজ্ঞানিক নামগুলো সবগুলোই মুখস্থ করার চেষ্টা করবে। উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডল দেখা যায়? আমরা জানি যে মূলের ভাস্কুলার বান্ডল সাধারণত অরীয় হয়, আর কাণ্ডের যে ভাস্কুলার বান্ডল সেটা হয় সংযুক্ত। পরের প্রশ্ন, উদ্ভিদের শোষিত পানির কত শতাংশ প্রস্বেদনের মাধ্যমে বের হয়ে যায়? আমরা জানি যে প্রস্বেদনের মাধ্যমে উদ্ভিদ যতটুকু পানি শোষণ করে থাকে, কিন্তু প্রস্বেদনের মাধ্যমে 99% পানি বের হয়ে যায়, আর 1% পানি মাত্র উদ্ভিদের বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে।
সঠিক উত্তর তাহলে হবে 99%। উচ্চ ফলনশীল ধান B10 কোন পদ্ধতিতে উৎপাদন করা হয়েছে? B10 উৎপাদন করা হয়েছে কৃত্রিম সংকরণের মাধ্যমে, অর্থাৎ হাইব্রিডাইজেশনের মাধ্যমে B10 ধান উৎপাদন করা হয়েছে। সালোক সংশ্লেষণে আলোর উপস্থিতিতে পানির বিভাজনকে কি বলা হয়? সালোক সংশ্লেষণে আলোর উপস্থিতিতে পানির বিভাজনকে বলা হয় ফটোলাইসিস। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সালোক সংশ্লেষণে আলোর যে উপস্থিতিতে পানির যে বিভাজন হয়, এই বিভাজনটাকে বলা হয় ফটোলাইসিস। পরের প্রশ্ন, কোন প্রক্রিয়ায় নিউক্লিয়াসের বিভাজন হয়? আমরা জানি নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। সঠিক উত্তর হবে ক্যারিওকাইনেসিস। মানব দেহের কোষে কতটি সেক্স ক্রোমোজোম থাকে? সেক্স ক্রোমোজোম থাকে 2টি, আর আমার 22টি অর্থাৎ 44টি থাকে অটোজোম, মনে রাখতে হবে। মানব শরীরে কোন কোষ বিভাজন হয় না? আমরা জানি যে আরবিসি অর্থাৎ লোহিত কণিকা, প্রাণীর লোহিত কণিকার কোষ বিভাজন হয় না। পরের প্রশ্ন, নিচের কোনটি পৈসি গোত্রের অন্তর্ভুক্ত নয়? আমরা জানি যে পৈসি গোত্রের অন্তর্ভুক্ত উদ্ভিদগুলো হলো ধান, গম, ভুট্টা, আখ, এগুলো হলো পৈসি গোত্রের, বার্লি, যব এরকম। আর ঢেঁড়সটা কি অন্তর্ভুক্ত নয়? তাহলে ঢেঁড়স হলো মালভেসি গোত্রের। মনে রাখতে হবে যে একটু আগে বলেছি পৈসি এবং মালভেসি গোত্রের যত ধরনের উদ্ভিদ আছে সবগুলোর বৈজ্ঞানিক নাম মনে রাখতে হবে, তাহলেই এই ধরনের প্রশ্ন আসলে উত্তর খুব সহজে দেওয়া যাবে। কোন কোষ বিভাজন পদ্ধতিতে আরবিসি তৈরি হয়? অর্থাৎ লোহিত কণিকা তৈরি হয় কোন কোষ বিভাজন পদ্ধতিতে? সেই বিভাজন পদ্ধতিটা হলো মাইটোসিস। মাইটোসিস পদ্ধতিতে আরবিসি তৈরি হয়। তো এই ছিল ডেন্টাল ভর্তি পরীক্ষার 2021-22 সেশনের আসা উদ্ভিদবিজ্ঞানের প্রশ্ন। এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, এবং পরবর্তীতে ডেন্টাল ভর্তি পরীক্ষার 20-21 সেশনের যে প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নটাও আমি আলোচনা করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।